হ্যাঁ বসো,
ওই জায়গায় বসো।
সরে আসো, মাম্মির বসতে দাও। এসব সরে আসো।
হিসাব সরো।
আজ তো বাতাস আছে, অসাধারণ বাতাস। এসব
লোক
বাতাস,
বাতাস।
এসব মন।
তোমার মুখ কই?
হুম হয়েছে।
আম্মু আবু নাও।
স্পিড কই এসব? স্পিড কই? আহ, জোয়ার,
না না,
ওই নৌকার পিছনে ঘুরতেছে, ওই দেখো, তার মানে জোয়ার হচ্ছে
জোয়ান না এখন,
মাঝামাঝি, এখন মাটি যাচ্ছে না জোয়ার,
জোয়ান বাবা ভাটরে যখন সেখন যাবে এই মুখো
ওই জোয়ার আসতেছে কবলটা, ওই জন্য নৌকা ঘুরতেছে। আমরা বসে থাকতে থাকতে ঘুরে যাবেন সব কটা নৌকা। এই যে নৌকার বেঁকা বেঁকা আছে না প্রত্যেকটা নৌকা, এই বাড়ি মতো তো পিছনের দিক চলে যাবে না।
কেউ বোট কম নৌকা মোকা
আছে ও বাড়িতে এসে খাওয়া দাওয়া,
একটা।
একটা খাও।
না আমার।
ইয়েস, মনের আনন্দে এসব হাঁটে। হ্যাঁ, একটু লাফিং করো তো, লাফিং, একটু নাচো। ও এসব পোজ দিচ্ছে। হ্যাঁ, এসব একটু নাচো তো ড্যাডি। হ্যাঁ, ভালো করে নাচো। হ্যাঁ, নাচো। বাবা বাবা বাবা, wow wow dance, wow dance. হ্যাঁ, নাচো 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 নাচো। সেই সেই নাচ হচ্ছে। হ্যাঁ, একটা জাম্প দাও, jump jump jump. Yes, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 45 46 47 48 49 50 51 52 53 55 56 57 58 59 60 61 62 63 67 68 69 70 71 72 73 74 75 76 78 79 80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 97 99 99 100. Yes, এইসব 100টা লাভ দিয়েছে। হ্যাঁ, এখন দৌড়ে চলে যাও মাম্মির কাছে। হ্যাঁ, রান রান, এসব দৌড় দৌড়, মাম্মির কাছে চলে যাও। হ্যাঁ, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।
দেখ, পুড়িয়ে যাবি তো।